তো ফাইনালি বাবু মশাইদের দেখা পাওয়া গেল, চলো এবারে সাগরপুর মেলা।
সাগরপুর মেলা মেলা লক্ষ্মী পূজা।
নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিনে সে যে তুমি বিনে জানি না। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিনে সে যে তুমি বিনে জানি না। গুন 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 করুণ সে ধুন মন বিরোহী মা।
তো আমি রেডি, আমরা বাজার গিয়েছিলাম, বাজার করে চলে এসেছি, এখন স্নান করে রেডি হয়ে গেছি। এখন যাব নহলা চাইপাটে, ওখানে একটু দাসপুর বজরং দলের পক্ষ থেকে বৈঠকের আয়োজন করা হয়েছে, তো সেখানে যাব। সেখানে মাননীয় অমল সরকার মহাশয় আসবে, তো আমিও যাব সেখানে। এখন আপাতত আমি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে দেন বেরিয়ে যাই নহলা চাইপাটের দিকে। কতটা আয়োজন করলো ওনারা আগে খেয়ে নি, দেন বেরাবো নহলা চাইপাটের উদ্দেশ্যে। তো ফাইনালি আমি রেডি, ভাত টাত খেয়ে। আর কে কে আসছে চলো দেখি, সেখানে অনেকে আসেনি, অনেকে আসছে হয়তো, চলো সেখানে যে সব কথা হচ্ছে। সো ফাইনালি চলে এসেছি, অনেক আসতে বাকি আছে এখনো। তো ফাইনালি চলে এসেছি আমরা, ঠিক আছে না দাদা, এই দাদার বাড়ি আর কি। আমি চলে এসেছি, প্রথমে আমি এসেছি আর কি, আর বাকিরা আসতেছে এখনো, ওখানে বিশ্বদ্বারে আসছে আসছে এই মাত্র এলো, এখন অনেকেই আসতে বাকি আছে, তাই তো? হ্যাঁ, দলে দলে আসছে সবাই। তো অনেকে আসতেছে আস্তে আস্তে, এবারে হনুমান চালিসা পাঠ চালু হবে, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি তো ফাইনালি এখানেও কার্যক্রম শেষ হলো। তো এখন আমি যাচ্ছি বাড়িতে, কারণ আমাদের যে লক্ষ্মী পূজা হচ্ছে, ভজুরা লক্ষ্মী পূজা করতেছে, ওখানে খিচুড়ি আয়োজন করা হয়েছে, ওখানে দেখি কতটা কাজ এগিয়ে রাখলো ওরা, ঠিক আছে? চলো বাড়ি যাওয়া যাক। তো ফাইনালি এখন আমি এখন চলে এসেছি লক্ষ্মী পূজার প্যান্ডেলের সামনে। আজকে এখানে খিচুড়ি খাওয়ানো হবে, ঠিক আছে? চলো আজকে একটু বোঁদে দিয়ে গেলাম এখানে, এবারে সাগরপুরের হচ্ছে একটু লক্ষ্মী পূজার মেলাতে যাবো, তারপর তোমার সাথে কথা হচ্ছে এখানে এসেই। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, এখন যাবো সাগরপুরে লক্ষ্মী পূজার মেলা দেখতে। আজ ভোজুদের ওখানে যে পূজাটা হচ্ছে ওখানে খিচুড়ি হচ্ছে, কালকে বিসর্জন, কালকে সেরকম কেউ থাকবে না বলে আজকে ওর জন্য খিচুড়িটা হচ্ছে। আজকে সাগরপুর থেকে এসে দেন খিচুড়ি খাবো, ঠিক আছে? চলো সাগরপুরে কিরকম মেলা বসছে তোমার দিকে দেখাচ্ছি। তো আমি যে জামা পরে আছি সেই জামা পরেই চলে যাবো। এদিকে ম্যাডাম রেডি হয়ে গেছে প্রায়, ওকে বলে রেখে দিলাম আগে থেকে যে যাবো তুমি বেরিয়ে থাকো, নাহলে তো জানো মেয়েদের বেড়াতে কতটা লেট হয়, ঠিক আছে? চলো এখন শৈলেন্দ্রের বাড়ি যাওয়া যাক, শৈলেন্দ্রের বাড়ি হয়ে মখলের মাঠ হয়ে আমরা সাগরপুরে ডাইরেক্ট করবো, ঠিক আছে? চলো। তো ফাইনালি চলে এসেছি শৈলেন্দ্রের এখানে, পুষ্করণী পাড়ে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ তোমরা। তো শৈলেন্দ্রে আসুক, এখন দাঁড়িয়ে আছি, দেখি কখন আসে, ওরা আসুক দেন যাবো। তো ফাইনালি বাবু মশাইদের দেখা পাওয়া গেল, চলো এবারে সাগরপুর মেলা, চলো যাওয়া যাক।
সাগরপুর মেলা মেলা
One hour later.
So finally আমরা চলে এসেছি সাগরপুর মেলাতে, এন্ট্রি গেট, চলো ভেতরে যাওয়া যাক।
সজল আমার থাকে দূরেতে, আশিক কাছে শুধু সুরেতে। সজল আমার থাকে দূরেতে, আশিক কাছে শুধু সুরেতে। আয় বিধি হলো।
তো ফাইনালি আমরা চলে এসেছি, খিচুড়ি খাবো, ঠিক আছে, দেন বাড়ি যাবো। ম্যানেজার এখানে কাজ করছে, খিচুড়ি হয়েছিল তোমরা জানো অনেকে। আমরা আমাদের খাওয়া হয়ে গেছে, এখন শৈলেন্দ্রা বাড়ি যাবে। শৈলেন্দ্রা হাই সেখানে দাঁড়িয়ে আছে দূরে, শৈলেন্দ্রা দাঁড়িয়ে আছে। তো আমরা এখনো বাড়ি যাবো, এদের খাওয়া যাক, দেন বাড়ি ফিরবো। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।